গাড়ি আজকে আইব না। ওটা কত?
এখান থেকে হচ্ছে থ্রি পিস দেখতেছি। কোনটা?
ওইটা নিলা?
লেমন কালারটা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে পদ্মা সেতু ব্রিজের উপরে আছে আমরা। তো হঠাৎ করে কোথায় চলে যাচ্ছি এবং স্বামী চলে যাবে সৌদি আরবে বাংলাদেশ থেকে, আর মাত্র একদিন বাকি আছে। আর এই টাইমে যে আমরা কোথায় চলে যাচ্ছি তো সেটা যদি জানতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলে আসছি হচ্ছে পদ্মা সেতু ব্রিজের ওপরে, কারণ হচ্ছে আমরা এখন ঢাকায় যাব। আজকে ঢাকায় যাওয়ার জন্যই রওনা হয়েছি। তো হঠাৎ করে হচ্ছে লতার ছেলে একটু অসুস্থ হয়ে পড়ছে, বাবুকে হচ্ছে একটু ডক্টর দেখানো হবে, তার জন্য আমরা দুই বোনে ডক্টর কাছে যাব। তো ভাবলাম ওইখান থেকে ডক্টর দেখাবো, তার পাশে হচ্ছে আমরা একটু শপিং করব। আর মেয়ে মানুষ বলতে কার শপিং করতে না ভালো লাগে বলেন তো? তো সেম আমাদের কিন্তু অনেক অনেক ভালো লাগে শপিং করতে। তো দেশে অনেক শপিং করা হয়, ঢাকায় খুব কম করা হয়, কারণ ঢাকায় বেশি যাওয়া হয় না। তো মাঝে মাঝে যাওয়া হয় ডক্টর দেখানোর জন্য, কিন্তু তখন তো ডক্টর দেখাতে যাই, দেখাইয়া চলে আসি, কিন্তু সময় দিতে পারি না। তো এই জন্য ভাবলাম বাবুকে এর আগে একবার নিছিলাম, তো তখন হচ্ছে একটা টেস্ট করে আসছি, আর একটা টেস্ট বাকি আছে। তো ওই টেস্টটা করার পরে হচ্ছে দুই ঘন্টা আমাদের টাইম থাকবে, দুই ঘন্টা পরে হচ্ছে আমরা রিপোর্ট হাতে পাবো, তারপরে হচ্ছে আমরা ডক্টর দেখাবো। আর এই তো দুই বোনে দেখেন কত সুন্দরভাবে বসে আছে, আর অনেক মজা করতেছিলাম, অনেক বাতাস লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো আমরা দুই বোন, আর পাশে আছে আমার চাচাতো বোন, তো ওকেও সাথে করে নিয়ে গেলাম, ওরও বাচ্চাকে ডক্টর দেখাবো, আর সবাই মিলে আজকে উড়াধুরা শপিং করব। আর এত ভালো লাগতেছিল এই রাস্তাটা, খুবই ভালো লাগতেছিল, আর আমরা অনেক মজা করতেছিলাম। আর এদিক দিয়ে আমি একটু ভিডিও শুট নিয়েছি। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমার খুবই ভালো লাগে। এই ব্রিজটা দেখেন কত সুন্দর, আর সবচেয়ে ভালো লাগে এই রোডে হচ্ছে বাইক নিয়ে ঘুরতে। তো অনেকবারই বাইক নিয়ে ঘোরা হয়েছে এখানে, কিন্তু ওরকম ভাবে শুট নেওয়া হয় নাই, কারণ বাইকে করে শুট নেওয়া কিছুতেই সম্ভব না, ইম্পসিবল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর মুস্কানকে সাথে করে নিয়ে আসছি, মিফতাহুলকে বাসায় হচ্ছে রাইখা আসছি, আর বাবাও বাসায় আছে। তো গাড়িতে হচ্ছে আমাদের আমাদেরকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে এই গাড়িতেই। তো তার জন্য সবাই ঘোরাঘুরি করতে পারবো, কোনো প্রবলেম হবে না, কারণ বাসের জন্য ওয়েট করতে হবে না। তো সবসময় আমরা এই গাড়িতে আসা যাওয়া করি। আর অনেকবারই বলা হয়েছিল যে ঢাকায় যাব, অনেক স্বপ্ন ছিল মিফতাহুলের অনুষ্ঠানের সময় শপিং করব, কিন্তু যাওয়া হয় নাই সময়ের কারণে, অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে বাসা থেকে বের হইতে পারি নাই, হাতে বেশি টাইম ছিল না। তো সেই শপিং এখন করবার ভাবলাম হাজবেন্ড চলে যাবে, হাজবেন্ডের পকেটটা একটু ফাঁকা করে দেই, তার জন্য মার্কেটে চলে আসা।
তো খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এদিক দিয়ে লতা এত চুপচাপ করে বসেছিল, মানে দেখতেছিল আশেপাশে কি আছে বা কেমন সেটা দেখতেছিল, তো আমিও দেখতেছিলাম। আর আমার গাড়িতে উঠলে প্রচুর পরিমাণ ঘুম হয়, আর যদি ঘুম না হয় তাহলে হচ্ছে অনেক মাথার ভিতর ঘুরে, প্রচন্ড মাথা ঘুরে, আমি গাড়িতে বেশি জার্নি করতে পারি না। তো এদিকে মুস্কান।
তো আমরা ডাক্তারের কাছে চলে আসছি। ইকো টেস্ট একটা করা হয়েছে, আর এক্স রে আগের দিন আগের বার করা হয়েছিল, তো ওই রিপোর্টগুলো হচ্ছে নিয়ে নিছি। আর এখন যে টেস্টটা করছি ইকো টেস্ট, ওইটা হচ্ছে ওরে আল্লাহ, তো ইকো টেস্ট করছি, ওইটা হচ্ছে রিপোর্ট ছয়টার পরে বের হবে। আর এই এক্স রে হচ্ছে আগের বার করা হয়েছিল, ওই রিপোর্টটা এখন নিয়ে নিছি। তো ওই রিপোর্ট দুই ওইটা নেওয়ার পরে হচ্ছে ডক্টরকে দেখাবো। তো ডক্টর দেখাইতে দেখাইতে প্রায় আমাদের রাত আটটা বেজে যাবে অলরেডি। আর এপাশে এখন হচ্ছে আমরা মুস্কানকে হচ্ছে খাওয়াইতেছি, মুস্কান আইসক্রিম খাইতেছে। তো আমাদের হচ্ছে ডক্টর রিপোর্ট বের হবে রাত আটটার দিক দিয়ে, আমরা হচ্ছে ডক্টর দেখাবো, আর সাতটার দিক দিয়ে হয়তো রিপোর্ট পাবো। তো ভাবলাম এতক্ষণ কি করা যায়, তার জন্য আমরা প্ল্যান করলাম হচ্ছে এখানে চলো চলো ওই দিক চলো ওই দিক চলো। তো আমরা হচ্ছে এখন মার্কেটে যাব। এই হসপিটালের কাছে হচ্ছে সেতু মার্কেট আছে, আমরা সেই সেতু মার্কেটটা ঘুরে আসবো। মুস্কান গাড়ি দেখছে, সোহাগ ভাই ওই যে গাড়ি দেখছো?
আয়।
গাড়ি আজকে
এই যে
বিড়াল বিড়াল
তুই যাস না মুস্কান, যাও যাও, চুপ, তুই যাস না। লাল।
আল্লাহ আল্লাহ ধরে ওই দুজন মিশাও এত
আল্লাহ আল্লাহ, এই যে
দরবান দিয়ে
আরে না, আপনি ডাক দাও উঠে লিখে
গান বাজাইতেছে।
কোনটা নিবি না?
এখান থেকে হচ্ছে থ্রি পিস দেখতেছি। কোনটা?
ওইটা নিলা
লেমন কালারটা, হ্যাঁ ওইটা এগারোশো আর এটা বারোশো।
বারোশো।
এগারোশো ওইটা লেমন কালারটা, আর এটা আবার কেমন?
ওইটা অনলাইনে কত করে?
এটা আবার ডেলিভারি চার্জ আছে না? দেখেন আর দু একটা দেখ কার কোনটা পছন্দ হয়।
একটা দেন। কালার দেন, কালার দেন। এই মুস্কান যায় না।
কালার আপনার একটা পছন্দ আছে না, আপনার বউ পরবো। আল্লাহ টাইনো না বাবা,
জিগাইলাম আসলে পেটটা নিচে
দেখ লতা কোনটা নিবি দেখ।
আমি
তুই ওই আমারটার মতো নিয়ে যা, এক কালারটা নিয়ে যা। না এটাই নেই, একরকম নেই দুই বোনে না সুন্দরবন না, আমরা সবসময় দুই বোনে একরকমটাই পরি।
এটাই ভাই, অনেক দূরের থেকে আইছি, যাতে কোনো ই না পড়ে, বুঝছেন? বললাম অনেক দূরের থেকে, শরীয়তপুর থেকে, বুঝছেন? আবার আমি একটা তিরি বেশি লিখে কাজিরহাটের ওদিক।
হ্যাঁ দূর আছে। আপনারা সুরাতপুর?
আপনারা দেশি মানুষ।
ও ও বুঝ, তো তো এক দেশের মানুষ আমরা। আরো চারটা দোকান দেখছি কিন্তু আবার লতা মুস্কান রে টান দে।
মুস্কান আসো, জুতা পরাই দি, পরাই দি একটা।
দেখ আর দু একটা এই দোকানেই দেখ,
আমি আর থ্রি পিস নিব না, সাদিয়া আমার থ্রি পিস অনেক
তুই বাদ দে,
একটাই নিব। আর নিবি না?
ও আর নিব না, তুই দেখ আরো।
আমি আর নিব না, আমার থ্রি পিস অনেক।
ও আর অনেকটি কিনছে না বানাইছে। টাইনো না বাবুরে, টাইনো না।
কত হইলো?
তো এখানে হচ্ছে হাঁসের মাংস রান্না করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা নিছি, আর এইদিকে হাঁসের মাংস নিছি। তো রাতের বেলা এখন তো আজকে হচ্ছে বেড়াতে গেছিলাম মেপতলা পুপ্পিগো বাসায়, সন্ধ্যা দিক দিয়ে চলে আসছি। তো এখন রাতের জন্য হচ্ছে শর্টকাটই রান্না করব, ভাবলাম শুধু হাঁসের মাংসটাই রান্না করব। আর হচ্ছে ভাত রান্না করছি, পায়েস রান্না করছি। এখন হচ্ছে আজকে রাতের বেলায় কারণে হচ্ছে গ্যাসে রান্না করতেছি, চুলায় যায় নাই। আর এখন হচ্ছে চুলায় বেশিরভাগ রান্না করা হয়।
তো আজকে হচ্ছে রাতের বেলা হাঁসের মাংস রান্না করব। এখানে হাঁসের মাংস ধুইয়া নিছি, চীনা হাঁস। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি। আর এদিকে যে কর পাতিলা বসাই দিছি রান্না করার জন্য, গ্যাসের চুলায় রান্না করবো। আজকে দুপুরবেলা হচ্ছে বেড়াইতে গেছিলাম মিফতাহুলের ফুপ্পি গো বাসায়, তো এই কারণে হচ্ছে সন্ধ্যা দিকটা চলে আসছি আর রান্না করা হয় না এটা। তো ভাবলাম রাতের বেলা শর্টকাটে একটু রান্না করি, এই জন্য এখানে হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে পায়েস রান্না করছি, ভাত রান্না করা হয়েছে। তো তেল দিয়ে দিছি, তেলের মাঝে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। বাবা আওয়াজ হয় কে? তো গরম মশলা দিয়ে পেঁয়াজটা হচ্ছে আগে সুন্দর মতো ভেজে নিতে হবে। এদিকে হচ্ছে লবণ আছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ লবণ না দিলে হচ্ছে পেঁয়াজটা নরম হয় না। আর এটা হচ্ছে নতুন পেঁয়াজ, এমনিতেই গইলা যাইব গা। আর আপনাদের ভাইয়া চলে যাবে, আর আছে মাত্র দুই দিন, তো এই জন্য ভাবলাম রান্না করি, রাতের বেলা খাওয়া হবে। কারণ রান্না হয় রাতের বেলা রান্না করতাম না, হালকা পাতলা হয়তো কিছু খেয়ে নিতাম। এখন ভাবলাম লোকটা চলে যাবে, না না খাওয়াবো কেন, খাওয়াইয়া দিই। মাংসটা ধুয়ে নেই। মাংস ধোয়া শেষ। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এখানে হচ্ছে মশলাগুলো দিব। এদিকে এখানে আদা বাটা দিলাম এক দেড় চামচ, রসুন বাটা দিয়ে দেবো।
তো এক হাত দিয়ে হচ্ছে রান্না করা, আরেক হাত দিয়ে ভিডিও ধরা খুবই কিন্তু সমস্যা হয়, কষ্ট হয়। কারণ এই যে পাতিলা যে লড়তেছে, আমার বাম হাতে হচ্ছে মোবাইল আছে, তো এখন হচ্ছে পাতিলাটা ধরে রাখতে পারতেছি না, এই জন্য একটু সমস্যা হইতেছে। এটা ভালোভাবে ভাজা নিব, তারপর হচ্ছে গুঁড়া মশলা অ্যাড করুন। তো পেঁয়াজ ভাজা শেষ, হালকা একটু পানি দিয়ে দিছি। এখন হচ্ছে গুঁড়া মশলা দিব। এখানে দেখেন আমি সব পদের মশলা একসাথে রাখছি। এটার ভিতরে আছে হচ্ছে মিক্সচার মশলা, এটার ভিতরে সব পদের মশলা একসাথে অ্যাড করা। এখানে আছে জিরার ফাঁকি, সরি এটা হচ্ছে ধইনার গুঁড়া, এটা জিরার ফাঁকি, টালা জিরা, এটা হলুদ, এটা মরিচ, আর এ হচ্ছে মাংসের মশলা। এবার হচ্ছে আমি সব মশলাগুলো দিব। ফার্স্টে হচ্ছে দিই মরিচের ফাঁকিটা, হচ্ছে মরিচের ফাঁকি দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো দুই চামচ, ধনিয়ার ফাঁকি এক চামচ, মিক্সচার মশলা দিলাম এক চামচ, জিরার ফাঁকি, এটা হচ্ছে মাংসের মশলা একটু দিয়ে দিই। তো মশলা কষানোটাই হচ্ছে মেন, মশলাটা হচ্ছে একটু সময় নিয়ে কষাইতে হয়, সময় নিয়ে কষাইলে ভালো হয়। কত সুন্দর লাগতেছে মশলাটা। এবার হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। এবার এই চুলা হচ্ছে আমি গরম পানি দিব, এটার ভিতরে হচ্ছে গরম পানি দিতে হবে। পড়ে যাইতেছে।
তো এখানে হচ্ছে আমি হালকা একটু পানি দিয়ে দিছি, এখন সুন্দর মতো এটা কষিয়ে নিব। এটা এখন আমি ঢাইকা দিব ঢাকনা দিয়ে। আর আরেক পাশে হচ্ছে আরেক চুলা আমি পানি দিব, গরম পানি, গরম পানি বসাবো এই চুলা। কোন রে এক সেট করছি ওই যে ওইটা দিয়ে এক কালো বইটা জায়গা লতা জামা থ্রি পিস মার মার। এই যে হাঁসের মাংস কষানো হয়ে গেছে, এবার হচ্ছে গরম পানি দিয়ে দিব। দুই পাশে গরম পানি করছি। তো এদিকে হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছে, দেখেন ওয়াও কত সুন্দর একটা যে ফ্লেভার আসছে, অনেক সুন্দর। এটা একদম ঝোল রাখবো না, শুধু বোনা করব। আর এদিকে হচ্ছে রাতের বেলা ভাবলাম বাদাম ভাজি, এটা হচ্ছে আপনাদের ভাইয়ের খুব পছন্দ এই বাদাম ভাজাটা। গ্যাসটা একটু লোতে দিয়ে দিই, তারপরে
নাহলে বুঝবেন না, ও
হাঁসের মাংস রান্না শেষ।
প্রথমে চিনিটা বেশি না ভুলে গেছে।
তেল উঠছে, অনেক তেল উঠছে,
তেল ঢুকছে।
লবণ চিনি মনে করে দিয়ে দিয়েছি না একটু জানো।
মাংসটা অনেক তেল, বাদাম ভাজা হয়ে গেছে। আর এই যে দিছি টেস্ট করতে কয় লবণ কি চিনি মনে করে দিয়া দিছে রে, জাল হয় নাই,
হুম, অনেক যাও।
এর থেকে আরো জাল খাওয়ান যায়নি। এখন একটু খাইয়া দেখলো তো কি পরিমাণ জাল।
ওই তুই আমার শো করিস না,
ইয়ে তেল কমাই না।
ওই জন্মে তাহলে
মারে ডাক দে, ভাত হয়ে গেছে। হ্যাঁ মামা, সরকার ছোট যাও।
তুমি ভাত খাইবা?
এ জায়গা মস্কান এসে মস্কান এখানে বসো।
খাবো না,
কেন
কেন খাবা না?
ভাত খাবো না।
ভাত খাবা না কেন?
খাও
বাবা মা মা আম্মু, আমি বসি এনে
কি মা, কি আম্মু, কোথায় বসবা? এখানে বসলে আমি খাবো কিভাবে?
দাঁড়াও, এনে আমি
হ্যাঁ এ হয়েছে কি সেলার এমন হয়েছে কে
ডাক্তার শিখি কাছে শিরা।
ছিঁড়া গেছে?
হুম
একটা নতুন লাগবো, কিনা দিমু?
কিনে দিন।
হুম
আচ্ছা একটা কিনা দিমু নে।
去把那个তাতানা
হ্যাঁ
ইমাই আমুই হুম বাবা ইয়া দাদাই হুম দাদি বাবা না মাংস না।
আম্মু, হ্যাঁ তুমি একটা মাংস খাবা? একটা মাংস খাও, খাও একটা মাংস।
আসে মাংস
হয় এটা অনেক মজা, খেয়ে দেখো।
না যাবো না।
কেন খাইবা না?
দাদি জানা জানা।